এই জমি হঠাৎ বিক্রি করার কারণটা কি?
আমি একটা বাড়ির কাজ ধরছি তো তার জন্য আর কি।
ও মানে আপনার বাড়ির কাজ ধরছেন, ওটা কয়তলা?
ওরা পাঁচতলা ফাউন্ডেশন।
মানে এই জমি বিক্রি করে আপনি বাড়ির কাজটা কন্টিনিউ করবেন। এই চার শতাংশ জায়গায় যদি এই ধরনের একটা বিল্ডিং করতে পারেন, মাসে এক লক্ষ টাকা ভাড়া উঠাতে পারবেন। আর জায়গার সামনে হচ্ছে ছয় ফিটের রোড। এটার কি কাগজপত্র সব ক্লিয়ার আছে?
জি জি, কাগজপত্র সবই ক্লিয়ার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চার শতাংশ জমি। হ্যাঁ দেখেন, এই চার শতাংশ জমি বিক্রি হবে একদম ফুল স্কয়ার। জমির লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ মুসলিমনগর তারা মসজিদ, তাই তো ভাইয়া?
জি।
এই জমির মালিক কিন্তু উনি, ওনারা কিন্তু ওয়ারিশ সূত্রে এখানে টোটাল বত্রিশ শতাংশ জমির মালিক ছিলেন। আপনার ভাই বোনরা সবাই বত্রিশ শতাংশ জমির মালিক হয়েছে নাকি?
হুম,
এর মধ্যে আপনার ভাগে কতটুকু আসছে?
এগারো পয়েন্ট বিশ বিশ ওই
এগারো শতাংশ বিশ পয়েন্ট আপনি ভাগে পেয়েছেন। এটা কি আপনার নামে বন্টন নামা দলিল হয়ে গেছে?
জি।
দলিল আছে, রেডি আছে, ওকে। ওই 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 জমিটা কার? ওটা আপনার ছিল?
ওরা আমার হচ্ছে বিক্রি করছি দেড় দুই মাস হইব
মানে এই জমিটা আপনি বিক্রি করছেন, তাহলে এই জমির কাগজ তো একই কাগজ ছিল, তাহলে ওইটা যেহেতু বিক্রি করছে তাহলে এই জমিতে কোনো ভেজাল নাই, বুঝাই যাচ্ছে।
বিক্রি করছি, একই কাগজ।
ওকে, তো এই চার শতাংশ জমি কত করে বিক্রি করবেন পার শতাংশ?
শতাংশ পনেরো লাখ করে, কিন্তু কেউ যদি আসে বসে তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কম হইব।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা আপনি যতটুকু ছাড় দেওয়ার ছাড়বেন।
ছাড়বে।
এই জমি হঠাৎ বিক্রি করার কারণটা কি?
আর কি আমি একটা বাড়ির কাজ ধরছি তো তার জন্য আর কি।
ও মানে আপনার বাড়ির কাজ ধরছেন, ওটা কয়তলা?
ওরা পাঁচতলা ফাউন্ডেশন দেয়,
পাঁচতলা ফাউন্ডেশন দেয়। আচ্ছা, মানে এই জমি বিক্রি করে আপনি বাড়ির কাজটা কন্টিনিউ করবেন, পাঁচতলা বাড়ির কাজ এটা আপনি কন্টিনিউ করবেন। ওকে, তো যারা আসলে এই জমি সম্পর্কে আরো বিস্তারিত জানতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। দেখেন, এই চার শতাংশ জায়গায় যদি এই ধরনের একটা বিল্ডিং করতে পারেন, মাসে এক লক্ষ টাকা ভাড়া উঠাতে পারবেন। কারণ এই ধরনের এই বিল্ডিং থেকেই মাসে দেখা যায় আশি থেকে এক লক্ষ টাকা ভাড়া পায়। এরকম একটা বিল্ডিং যদি এখানে করতে পারেন, সেম ভাড়া কিন্তু আপনিও পাবেন। এই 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 জমির রাস্তাটা কোন দিক দিয়ে?
রাস্তাটা বেরোবে এইখান দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা রাস্তা নাকি?
হ্যাঁ, ছয় ফুটের রাস্তা।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটাল ছয় ফিটের রাস্তা নাকি ভাইয়া?
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে হলো আপনার ছয় ফিটের রাস্তা, এসে সরাসরি কিন্তু আপনার এই জমিতে কানেক্ট হয়েছে।
না এইখান দিয়ে ছয় ফুট রাস্তা বেরোবে।
জমির সীমানাটা আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাই দিচ্ছি। এই যে এখানে যে ভাইরা দাঁড়ায় আছে, ঠিক এই যে একটা পিলার দেখা যাচ্ছে, এখান থেকে আপনার এই যে দেয়ালটা, এই দেয়ালটা হলো আপনার সীমানা, এবং এখান থেকে আপনার এই কর্নার, মানে এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এটা দেখানোর জন্য এখানে পিলার ছিল, মেপে ঠিক চার শতাংশ জায়গা আপনাকে বুঝায় দেওয়া হবে। আর জায়গার সামনে হচ্ছে ছয় ফিটের রোড। এটার কি কাগজপত্র সব ক্লিয়ার আছে?
জি জি, কাগজপত্র সবই ক্লিয়ার আছে,
সব ক্লিয়ার আছে। কেউ যদি চায় যে কাগজপত্র ফুল চেক দিবে, চেক দিতে পারবে।
চেক দিতে পারো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বারগুলো দিয়ে দিব। এটা হচ্ছে কেরানীগঞ্জ মুসলিমনগর তারা মসজিদের পাশে চার শতাংশ জায়গা, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।